কতদিন থাকে? নুপুরের ধ্বনি শোনা যাচ্ছে। নন্দ মহারাজ ডেকে বলছে, যশোদা আর কান্না করো না, কানাইয়া বোধহয় এসেছে। না, কানাই আসেনি। মায়ের হেমন্ত, কানাই আসেনি। কেননা কানাই আসলে শুকনো নবনী আমার রসে পরিপূর্ণ হয়ে যেত। একটু আগে কথা বলছি। গোপীরা গিয়ে যশোদার কাছে নালিশ দেয়, হ্যাঁ যশোদা, তোর ছেলে কিন্তু আমাদের বাড়ি ননি চুরি করে খায়। নালিশ শুনতে শুনতে যশোদা রাগ হয়ে গেল। যশোদা একটা লাঠি ধরে গোপালকে তাড়া করেছে, এই দাঁড়া গোপাল দাঁড়া, তোরে মারবো। শ্রীকৃষ্ণ দূর থেকে করজোড় করে রেখে বলছে, মা, মা, তোমার হাত থেকে লাঠিটা ফেলে দাও না মা, তোমার হাতে লাঠি দেখে আমার খুব ভয় লাগে। যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, যার নাম শুনলে সকলে ভয় পায়, আজকে ভক্তকে কত ভালোবেসে দেখে কয়, মা তুমি লাঠি চালিও না, তুমি লাঠি চালিও আমার ভয় লাগে। পাড়ার মানুষ এসে তোর মার কাছে নালিশ দেয়, আমাকে ভালো লাগে? এত নালিশ দেয়, ভালো লাগে? তুই পরের বাড়ি গিয়ে বলে নড়ি চুরি করে খাস। কানাই হেসে দিল ধারণা, ওমা আমি আমার নদী খাই, পরের নদী আমি খাই না। আমি আমার নদী খাই, পরের বাড়ি তো আমি খাই না। মা তো বুঝতে পারছে না যে কানাই কি বলছে। জানিস রে গোপাল, নেপালের মা এসে আমাকে বলে গেছে তুই নাকি তার বাড়ি গিয়ে নড়ি খাস আর ভাণ্ড নাকি ভেঙে ফেলাস, কালকে নাকি তোকে ধরবে। যখনই কথা বললো, এইবার কানাই সখাদের ডেকে বললো, শোন, আগামীকালকে নেপালের মা নাকি আমার ধরবে, চল না তাই, তাই আগামীকালকে নেপালের বাড়ি যাই। তুই গোপাল করছে কি, তার দ্বাদশ রাখাল দিয়ে নেপালের বাড়ি গেছে। নেপালের বাড়ি গিয়ে, মানে এখন ওদের তো আর মই নাই, শিকের উপর আগে রান্না করে রাখতো, দড়ি দিয়ে শিকে তৈরি করতো, ভাত তরকারি দধির ভারী ওর উপর রাখতো। তাই এবার ওদের তো আর মই নাই, উঠবে কি করে? নিচে শ্রীরাম, ওর উপরে বলরাম, তার কাঁধে আবার কৃষ্ণ উঠছে। শোনো, তার কাঁধে কৃষ্ণ উঠে ওই দড়ি ধরছে, দড়ি ধরে ওই নব নবর নিচে আগে খায়, এরপর হাত দিয়ে ওই ওদের দেয়, খা।
তো তিন হাঁড়ি তো এক হাঁড়ি শেষ হয়েছে, শেষ হলে হাঁড়ি ফেলাই গেছে, শব্দ হয়েছে। নেপালের মা চোর চোর করে তাড়া দিছে, নিচের কড়া সরে গেছে, গোপাল ঝুলছে, নিচের গুলোর ভয় সরে গেছে, গোপাল ঝুলছে। নেপালের মা এসে ডেকে কয়, আরে চোর, আজকে পালাবি কোথায়, নিচে আয়। গোপাল মিটি মিটি হাসে দেখে বলে, অবশেষে তাহলে আমার নামাও, আমার নামাও, নামাও কি করে? নেপালের মা নিজে কোল পেতে দিল। আয় দেখেছি প্রভুর লীলা। আয় নাম, তুমি নামাও। কোল পেতে দিল, গোপাল কোলে এসে নাও। এইবার কোলে নামার পরে কোলে ধরে রেখেছে, ছাড়লো না তোরে। হ্যাঁ, পরের বাড়ি নড়ি নড়ি চুরি করে খাস, আজকে অন্তরে জেগেছে ভালো, তোর মায়ের কাছে চোর ধরে নিয়েছে। ওই কোল থেকে আর নামায় নাই। সখানা উকি দিয়ে দেখতেছে যে আজকে গোপাল ধরে ফেলাইছে, আজকে গোপাল ধরে ফেলাইছে। তো দেখা একটু চিন্তা করে এইবার ওই নেপালের মা ওই গোপালকে কোলে করে যখন একবার যশোদার কাছে যায়, ঘরে ঢুকবে এমন সময় চিন্তা করে যশোদাকে একটা সারপ্রাইজ দেয়। সারপ্রাইজটা কি? এই গোপালের মুখটা ঢেকে নিয়ে যায়, ঢেকে নিয়ে কথা বলে তারপরে মুখ খুলবো। তো নেপালের মা গোপালের মুখ ঢেকে নিয়ে কোলে করে যশোদার কাছে গিয়ে বলছে, আয় যশোদে, যশোদা, দেখা যে চোর ধরে নিয়ে এসেছি, এই চোর প্রতিনিয়ত তোর কাছে আর বলবো কথা, আমার ঘরে যায়, আমার ননির ভাগ্য ভেঙে ফেলে নিজে আর সখাদের নিয়ে ননি খায়। যশোদা ডেকে বলে, আমার এইমাত্র দেখলাম আমার গোপাল মন্দির ঘরে খেলে, তা তোর বাড়ি গেল কোন সময়? এই মিথ্যে বলবে না, চোর ধরে নিয়ে এসেছি। মুখ দেখাও। যখন শাড়ির অঞ্চল খুলে দেখায়, দেখতে পারে গোপাল না, নিজের ছেলে নেপাল করে লয়, নিজের ছেলে নেপাল। হ্যাঁ, যশোদা দেখে বলে, নেপালের মায়ের দ্বারে তোর ছেলে চুরি করার দোষ দাস আমার ছেলের কাছে, লজ্জার বিষয় না, লজ্জার বিষয়। চিন্তা করে, হায় নিজের ছেলে চোর। কপাল চাপড়াতে চাপড়াতে যখন কোলে নিয়ে আবার ওই হাঁটা দিছে, নন্দালয় থেকে যখন বেরিয়ে বেরিয়ে গেছে, এমন সময় মুখের দিকে তাকায় এটাকে ভাই নিজের ছেলে না গোপালই কোলে আছে। আবার যাই, আবার যাই, আবার যখন যশোদার কাছে যায়, গিয়ে তাকাই দেখে নিজের ছেলে হয়ে যায়। আবার বাইরে আসছে গোপাল।
গোপালকে কোলে কোলে করে নেপালের মা বাড়ি এসেছে। গোপালকে কোলে নিয়ে প্রশ্ন করেছে, গোপাল তুই এমন চোরের চোর, তোকে তো ধরতে পারবো না, তুই এত জাদু জানিস? আচ্ছা এত জাদু জানিস, চুরি করে খাস না? গোপাল দেখে কয়, তোমরা ডাকো বলেই তো আমি আসি। তোমরা ননি তৈরি করার সময় প্রভুর নামে যেটুকটা বলবে ওইটুক দিতেই তো আসি। আমি কত ভালোবাসি তা তুমি জানো না। আমি কি পরের বাড়ি যাই নাকি? আচ্ছা বলতে পারবো, আজ থেকে একশো বছর আগে কি তুমি এই বাড়িতে ছিলে? নেপালের মা বলছে, না তা তো ছিলাম না। আচ্ছা একশো বছর পরে কি তুমি এই বাড়িতে থাকবে? বলে না, আমি তা তো থাকবো না। গোপাল দেখি কয়, জানো আমি অনন্ত কোটি কাল ধরে এই ঘরে আছি, এখনো আছি, আমার অনন্ত কোটি কাল ধরে এই ঘরে থাকবো। আমার ঘরে আমি খাই, আমি কারো ঘরে চুরি করি।
এই যাতে আমি
আহ কৃষ্ণ প্রণয়িনী রাধে ওরে পাগলিনী প্রায়, যেন পাতা হত স্বর্ণলতা ধুলাতে লুটায়। কৃষ্ণ প্রণয়িনী রাধে, ও যেন ব্রজ গোপীর ব্যাকুলতা, ও যেন ব্রজ গোপীর ব্যাকুলতায় ব্যথায় মূর্ছনায় পাতা হত স্বর্ণলতা। আমি রাধারানীর কথা কেন বলছি? বৃন্দাবনে গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণ নৃত্য করতেছিল। হঠাৎ করে গোপীরা দেখতে পায় শ্রীকৃষ্ণ নাই। তবে শ্রীকৃষ্ণকে খুঁজে পাওয়ার একটা উপায় গোপীরা জানতো। শ্রীকৃষ্ণ কোথায় থাকতো গোপীরা জানতো। কি করে জানতো জানো? শ্রীকৃষ্ণ যে পথ দিয়ে হেঁটে যেত, শ্রীকৃষ্ণের পদচিহ্নের উপরে ভ্রমরে গুনগুন করে যেতে যেত। ভগবান ধরা পড়ে যেত ওই একটাই কারণে। উনি যেখানে যেত না কেন ওনার পদচিহ্নের উপরে ভ্রমরে গুনগুন করে গান গাইতো আর গোপীদের পথ বলে দিত। তো যখন গোপীরা দেখতে পারে নাই শ্রীকৃষ্ণ নাই, তখন কৃষ্ণের পদচরণ চিহ্ন অনুসরণ করতে করতে রওনা দিল গভীর জঙ্গলে। একজনের পদচিহ্ন মানে কৃষ্ণের পদচিহ্নই আছে। গভীর জঙ্গলে যখন গেল, সেখানে গিয়ে দেখতে পায় যে বালুর উপরে বালুর উপরে শ্রীকৃষ্ণের পদচিহ্নের পাশে আর একটা পদচিহ্ন দেখা যায়, আর একজন মানুষের। ওই পদচিহ্ন আর শ্রীকৃষ্ণের পদচিহ্ন মেলে না, আলাদা পদচিহ্ন। কিন্তু ওই পদচিহ্নটা মরুভূমি, তার বালু, হেঁটে আসছে তো বোঝা যাবে যে এই পথ দিয়ে হেঁটে এসেছে, এই পথ দিয়ে চলে গেছে। কিন্তু আপনাদের জানাই, এক জায়গায় চারটে পদচিহ্ন আছে, কিন্তু ওই পদচিহ্ন অপরটা কোন জায়গা থেকে এসেছে আবার কোন দিকে চলে গেছে এর কোন নিদর্শন নাই। তখন গোপীরা বলতে লাগলো, অবশ্যই শ্রীকৃষ্ণ আমাদের থেকে হয়তো বেশি কাউকে ভালোবাসে, তার পদচিহ্ন এখানে আছে, কিন্তু সে যে কে কেউ বলতে পারে নাই। সাধকরা পরে ব্যাখ্যা করলেন, সেটাই হয়তো শ্রীমতী রাধারানী। কেননা আপনারা বৃন্দাবনে এখনো যাবেন, যেখানে শ্রীকৃষ্ণ রাসমঞ্চ করেছে, লীলা করেছে, আর যেখানে রাধারানীর বাবার বাড়ি বারসোনায়, অনেক দূরে। আমার গাড়িতে যেতে সাড়ে চার ঘন্টা সময় লেগেছে। তাহলে আমার গাড়িতে যেতে যদি সাড়ে চার ঘন্টা সময় লাগে, মধ্যরাতে শ্রীকৃষ্ণ বাঁশি বাজালে ওইখান থেকে বাঁশি শোনা গেল কি করে, আর কে ওইখান থেকে উড়ে আসলো? এই রাধা তত্ত্ব যদি কেউ জানতে চায় বাবা, সে পাগল হয়ে যায়। রাধা তত্ত্ব কেউ পূর্ণাঙ্গভাবে বুঝতে গেলে সে পাগল হয়ে যায়। ওইভাবে ভগবানকে কেউ ভালোবাসতে পারেনি আজ পর্যন্ত। তাই গানের মধ্যে ওই যেন ব্রজ গোপী লতা, ও যেন ব্রজ গোপীর ব্যাকুলতায় ব্যথায় মূর্ছনায়, পাগলিনী বাজে নায়ার, বাজে নায়ার শ্যামের বাঁশি, ওই দিগন্তের পারে রঙিন মেঘের দোল দোলে না আকাশ নরে। বাজে নায়ার, বাজে নায়ার শ্যামের বাঁশি, ওই দিগন্তের পারে রঙিন মেঘের দোল দোলে না আকাশ নরে। ও বুঝি পূর্ণ শশী এলো না রে, ও বুঝি পূর্ণ শশী এলো না রে ধবল মেঘের ফুল সজ্জায়। আকাশ বাতাস গ্রহ তারা হলো ম্রিয়মাণ, প্রকৃতির এই ছায়া নটে হারালো সোপান। আরে আকাশ বাতাস গ্রহ তারা হলো ম্রিয়মাণ, প্রকৃতির এই ছায়া নটে হারালো সোপান। বুঝি প্রেম বিরহের এমনি বিধান, ও বুঝি প্রেম বিরহের এমনি বিধান লড় মধু মেলায়। জটিলা কুটিলা কাঁদে আরো কাঁদিছে বড়াই, ব্রজবাসী সবাই কাঁদে শ্যাম ব্রজে নাই। জটিলা কুটিলা কাঁদে কাঁদিছে বড়াই, ব্রজবাসী সবাই কাঁদে শ্যাম ব্রজে নাই। মোরা কেমন জ্বালা জুড়াই, মোরা কেমন জ্বালা জুড়াই, হৃদয় সাগর উছালয়। এদিন রাজেন্দ্র কয়, ও সেবানন্দ, এই যে মধুর প্রীতিরতি জনম ভরে স্বীয় কর্মে হারালি গতি। রাজেন্দ্র কয় সেবানন্দ, এই যে মধুর প্রীতি অতি জনম ভরে স্বীয় কর্মে হারালি গতি। বুকে অনামি অনাদি জ্যোতি, ও বুকে অনামি অনাদি জ্যোতি জেগে ওঠে বেদনায়। কৃষ্ণ প্রেমের প্রেমিক ছাড়া বোঝা বড় দায়, ভাগবত আস্বাদন করে দুনিয়ায়।
ভাগবত এটা পাঠেরও বস্তু না, শ্রবণেরও বস্তু না, এটা হচ্ছে আস্বাদন করার বিষয়।
এটা আস্বাদন করতে হয়।